ইংল্যান্ডের দক্ষিণ ইয়র্কশায়ারে গত বৃহস্পতিবার বিকেলে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। ডনকাস্টারের বেন্টলি এলাকার ইংসলেনের কাছে একটি ব্যক্তিগত হেলিকপ্টার উড্ডয়নের অল্প সময়ের মধ্যেই বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় সত্তর বছর বয়সী এক বৃদ্ধ নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও তিনজন: একচল্লিশ বছর বয়সী পাইলট, আটান্ন বছর বয়সী নারী এবং দশ বছর বয়সী এক শিশু। তাদের মধ্যে পাইলট এবং নারী ও শিশুর অবস্থা সামান্য আহত অবস্থায় স্থিতিশীল রয়েছে। দক্ষিণ ইয়র্কশায়ার পুলিশ জানিয়েছে, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়। গুরুতর আহত এক ব্যক্তিকে উদ্ধার করা হলেও চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও তাকে বাঁচাতে পারেননি। পুলিশের পক্ষ থেকে নিহতের পরিবারকে খবর জানানো হয়েছে এবং তাদের সহায়তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পুলিশের গোয়েন্দা প্রধান পরিদর্শক ও সিলভার কমান্ডার গ্যারি ম্যাগনে জানিয়েছেন, তারা অন্যান্য সংস্থার সঙ্গে সমন্বয় করে দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছেন। তিনি আরও বলেন, যাদের কাছে দুর্ঘটনার সময়কার কোনো ফুটেজ বা তথ্য আছে, তারা যেন পুলিশে যোগাযোগ করেন। ডনকাস্টার নর্থের এমপিয়ারা এড মিলিব্যান্ডো এই দুর্ঘটনার ঘটনা নিয়ে গভীর দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এটি একটি ভয়াবহ ঘটনা। নিহতের পরিবার ও বন্ধুদের প্রতি আমি গভীর সমবেদনা জানাই। ডনকাস্টারের মানুষ আজ এই ভুক্তভোগীকে স্মরণ করবে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, হেলিকপ্টারটি রেডফোর্ডের কাছে গ্যামস্টান বিমানবন্দর থেকে উড্ডয়ন করেছিল। দুর্ঘটনার বিষয়টি তারা নিশ্চিত করেছেন, তবে বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করা হয়নি। এই দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আকাশপথে নিরাপত্তা কতটা গুরুত্বপূর্ণ। পুলিশের অনুসন্ধান এবং উদ্ধারকারী দলের দ্রুত পদক্ষেপে আহতদের তাৎক্ষণিক চিকিৎসা দেওয়া সম্ভব হয়েছে। আমরা নিহতের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং সকলের নিরাপত্তার প্রতি সচেতন থাকার আহ্বান জানাচ্ছি।